আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছে আরও একটা নতুন ভিডিও পর্ব নিয়ে। তো সোমবার বিশ্ব ইজতেমা কিন্তু শেষ হয়ে গেল গত সোমবার পাঁচই জানুয়ারি। আজ রবিবার, মানে এক সপ্তাহ হয়ে গেল ইজতেমা হয়ে গেছে। আমি কিন্তু আবারও চলে এসেছি সেই ইজতেমার মাঠে। তো আজকে একটু মানে দেখে একটু মানে হাস্যকর লাগছে। গত সপ্তাহে রবিবারে ঠিক এই জায়গাটায় কিন্তু পা দেওয়ার জায়গা ছিল না, এতটা ভিড়। আর তো আজকে পরিস্থিতির একদম ভিন্ন। তো এখন আবারও আসার কারণ হচ্ছে যে আজকে এই মাঠ আপনাদের ঘুরে দেখাবো কি পরিস্থিতি তখন ছিল আর এখন কি পরিস্থিতি। ইজতেমা যেহেতু এক সপ্তাহ হয়ে গেল, তো এই মাঠের এখন কি পরিস্থিতি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখাবো। মাঠের বর্তমান পরিস্থিতি কি এখন, হ্যাঁ প্যান্ডেলগুলো খোলা হচ্ছে, কতদূর কি খোলা হয়েছে, মাঠে এখন চাষাবাদ শুরু হচ্ছে কিনা, তো আজকে সমস্ত এই ভিডিওতে খুলে দেখাবো। আপনারা অনেকে হয়তো এই ইজতেমা এসেছেন, তো তখন এক চিত্র দেখেছেন, এখন এক চিত্র দেখবেন। তো চলুন আজকে ভিডিওটা খুব ফাটাফাটি হতে চলেছে। এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই গত রবিবার সোমবার, ঠিক আছে, একদম শুক্রবার থেকে এই জায়গাটা কিন্তু মানে পা যে জায়গায় ছিল না, ক্যামেরা উঁচু করলে পরে শুধু মাথায় সাদা টুপি আর পাঞ্জাবি, টুপি আর পাঞ্জাবি দেখতে পাচ্ছিলেন। আর এখন দেখেন মাঠে একটা লোক নেই, ঠিক আছে, পুরো মাঠ ফাঁকা। এই সামনে হচ্ছে বিশ্ব ইজতেমার মেন প্যান্ডেলটা, মজমাটা। আর এই জায়গাটা পুরো একদম কোটি কোটি লোকের জমায়েত ছিল, ঠিক আছে, কোটি কোটি লোকের জমায়েত ছিল। সামনেটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্যান্ডেলটা, প্যান্ডেলটা এখন খোলা চলছে। প্যান্ডেল খুলতে এখন এক মাস লেগে যাবে। একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে মানে এত বড় মাঠ, ঠিক আছে, এই মাঠে ইজতেমার জন্য কিন্তু পানি সব জায়গায় ফ্রি ছিল। পানির বোতল মানে মিনারেল ওয়াটার, বোতলের ওয়াটার কিন্তু পুরো ফ্রি ছিল। মানুষ প্রচুর পরিমাণে পানি খেয়েছে, পানি খেয়ে বোতল ফেলেছে, ঠিক আছে। কিন্তু এই মাঠে এখন কিন্তু পানির কোনো বোতল নেই, ঠিক আছে, পানির বোতল নেই, শুধুমাত্র আছে পানির বোতলের মুখটি। দেখতে পাচ্ছেন আপনারা এই সিপিগুলো, আপনারা দেখতে পাচ্ছেন শুধু সিপিগুলো আছে, কিন্তু বোতল কিন্তু একটাও নেই। আপনারা দেখুন কত সিপি পড়ে আছে, দেখুন আপনারা কত সিপি পড়ে আছে, কিন্তু বোতলের বোতল কিন্তু একটাও নেই। কারণ এই ইজতেমা চলাকালীন এত বোতল জমায়েত হয়েছে, হ্যাঁ, মানুষ বোতল কুড়িয়ে কুড়িয়ে কিন্তু মানুষ হাজার হাজার টাকা ইনকাম করে নিয়েছে, বোতল কুড়িয়ে কুড়িয়ে। শুধু এই ইজতেমার এই বোতল কুড়িয়ে মানুষ, একটা তো আমরা শুনতে পেয়েছি যে তিন দিনে বোতল কুড়িয়ে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেছে মানুষ, বোতল কুড়িয়ে লাখপতি হয়ে গেছে এই ইজতেমার বোতল কুড়িয়ে। সামনের প্যান্ডেলটা পুরো একদম প্লাস্টিক চট সব ছড়িয়ে আছে। তো এই মাঠগুলো কিন্তু আবার কিন্তু চাষাবাদ শুরু হবে। এখন এই মাঠের প্যান্ডেলগুলো খোলা হচ্ছে। তো প্যান্ডেল এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খড় বিছানো আছে। এই যে প্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন, ইজতেমা চলাকালীন তো আপনাদেরকে এভাবে ঘুরিয়ে দেখাতে পারিনি, তো এখন দেখাচ্ছি। প্যান্ডেল এত বড় প্যান্ডেল, এই প্যান্ডেল কিন্তু খোলা হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন আপনারা চটগুলো খোলা হয়েছে। আর এইসব এসব বিছিয়ে মানুষ বসেছিলেন। কত প্লাস্টিক, এসব প্লাস্টিকগুলো সব পুড়াতে হবে, খড়গুলোকে তুলতে হবে, বাঁশগুলোকে খুলতে হবে।
এইভাবেই করা ছিল। আপনাদেরকে কিন্তু প্যান্ডেল শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনাদেরকে আমার চ্যানেল দেখিয়ে এসেছি। আজ আবারও চলে এসেছি ইজতেমার মাঠে। তো এখন কি পরিস্থিতি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। তো চলুন, সামনে যে স্টেজটা হয়েছে, স্টেজটা তো তখন ভালোভাবে দেখাতে পারিনি, এখন থেকে স্টেজের কি অবস্থা চলুন স্টেজটা দেখাই।
আছে নিয়ে যেতে।
ইজতেমা যখন চলছিল তখন মানে একটুখানি যদি ফোনটা ক্যামেরাটা অন করি, মানে চারিদিক থেকে ক্যামেরা বন্ধ করার লোক অভাব নেই, ভাই ভিডিও না করি ভিডিও না করি মানে।
এ মাছ চল একবার ছুটে ঘর চল যায়।
তো ওই যে দেখতে পাচ্ছেন লরিতে করে বাঁশ নিয়ে যাচ্ছে। তো এই বাঁশগুলো কিন্তু এখন বিক্রি করে দেওয়া হচ্ছে, ঠিক আছে? বাঁশগুলো এখন বিক্রি করে দেওয়া হচ্ছে। আপনাদের যদি বাঁশ লাগে, ঠিক আছে, তাহলে আপনারা আসুন ইজতেমা ময়দানে, এখান থেকে কিন্তু আপনারা বাঁশ কিনে নিয়ে যেতে পারেন। হ্যাঁ, এখান থেকে বাঁশ কিনে নিয়ে যেতে পারেন। বাঁশগুলো কিন্তু খুব সস্তায় দিয়ে দেওয়া হচ্ছে। এক্স্যাক্টলি দাম কিন্তু আমি জানি না। ইজতেমা এসে আপনাদের কারো জুতো হারিয়ে গেছে, যদি জুতো হারিয়ে যায়, আমি জুতো খুঁজে পেয়েছি, ঠিক আছে, এই জায়গাটায় আছে, আপনারা এসে নিয়ে যেতে পারেন। এই এক জোড়া আছে, এই এক জোড়া আছে, হ্যাঁ এই এক জোড়া, তিন জোড়া জুতো এখানে আছে। এদিকেও তো আছে, অনেক জুতো আছে। তো কি ব্যাপার,
একটা যদি নতুন জুতো পেয়ে যায় করে দাও। হ্যাঁ
যারা জুতো খুঁজে পাননি, ঠিক আছে, এখানে এসে খুঁজে নিয়ে যেতে পারেন। তখন হয়তো খুঁজে পাননি, এখন পেয়ে যাবেন জুতো। আমি এই যে খড় আছে দেখতে পাচ্ছেন, অনেক খড় আছে, খড়গুলো বিক্রি হবে। তারপরে এই বাঁশ আছে, বাঁশগুলো বিক্রি হচ্ছে এখন। বাঁশ তো ইতিমধ্যেই অলরেডি সবাই গাড়ি গাড়ি করে বাঁশ কিনে নিয়ে যাচ্ছে। বাঁশ খুব যতদূর জানতেই পারছি খুবই সস্তায় বিক্রি হচ্ছে বাঁশ। তারপরে পাইপ, হ্যাঁ, তারপরে ইয়ে আছে, সাবমার্সিবল আছে, তারপরে ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কিগুলো, এ সমস্ত জিনিস কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। যদি আপনারা কেউ লাগে আপনাদের, তো আপনারা এখানে নিয়ে যেতে পারেন, কম দামে পেয়ে যাবেন। তো এটা ছিল সাদ সাহেবের থাকার জায়গা, সাদ সাহেবের ঘর, সাদ সাহেবের প্যান্ডেল, যিনি এখানে ছিলেন। আর এই জায়গাটা দেখুন আপনারা কি সুন্দর গার্ডেন করে দেওয়া আছে। আর এই সামনে এটা হচ্ছে স্টেজ ছিল। এই জায়গাটা তো কখনোই আসতে পারিনি, কখনো আপনাদের দেখাতে পারিনি, তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর একে এদিকে ঘাস দিয়ে এটা গার্ডেন করা ছিল। হ্যাঁ, দুই সাইডে এরকম করে গাছ, দুই সাইডে এভাবে গাছের টব, ফুলের টব। আর এটা ছিল সাদ সাহেবের প্যান্ডেল। এই প্যান্ডেলটা কিন্তু পুরো নো এন্ট্রি, কেউই ঢুকতে পারতো না প্যান্ডেলটা, কোনো সাধারণ মানুষের জন্য প্যান্ডেলটা অ্যালাউ ছিল না। তো আজকে দেখাচ্ছে আপনাদেরকে। আর একদম সামনেই প্যান্ডেল থেকে বেরিয়ে স্টেজ, স্টেজে ওঠার একটা মেন রাস্তা ছিল, স্টেজটা কিন্তু খোলা হচ্ছে।
হ্যাঁ, তিনশো পঁয়ষট্টি। হ্যাঁ হ্যাঁ গো, আচ্ছা ঠিক আছে।
এগুলো এগুলো সব বাথরুম ছিল, বাথরুম করা হয়েছিল। এগুলো দেখতে পাচ্ছেন আপনারা, বাথরুমগুলো সব তুলে দিয়ে এগুলো সমান করে দিয়েছে। তারপরে ইটগুলো সব গাড়ি করে নিয়ে চলে যাওয়া হচ্ছে, ইটগুলো হয়তো সম্ভবত বিক্রি করে দিচ্ছে। তো এই জায়গাগুলো সব ছিল বাথরুম, এই যে এরকমভাবে কিন্তু বাথরুম করা ছিল এগুলো। তো এগুলো পেশাবখানা, আপনারা দেখতে পাচ্ছেন পেশাবখানা এভাবে করা হয়েছিল। আর এটা সেই হাওড়া ক্যান্টিন বললাম না, হাওড়া জেলার ক্যান্টিনের সামনে, মানে হাওড়া জেলার ক্যান্টিনের বাথরুমগুলো এই সাইডে হয়েছিল। তো এখানে এগুলো সব পায়খানা তৈরি করা হয়েছিল, ল্যাট্রিন দেখতে পাচ্ছেন আপনারা, সব কিন্তু বুঝিয়ে দেওয়া হয়েছে। এই যে ওগুলো ওগুলো করা হয়েছিল, দিয়ে ইটগুলো এখন তুলে এখন ইটগুলো গাড়ি করে নিয়ে চলে যাচ্ছে। এগুলো এখনো বোঝানো হয়নি, এগুলোও বুঝিয়ে দেওয়া হবে, কারণ এগুলো সবই চাষের জমি, তো আবার চাষের উপযোগী করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এটা হাওড়া জেলার পরেই এটা হয়েছিল উত্তর চব্বিশ পরগনা জেলার ক্যান্টিন। উত্তর চব্বিশ পরগনা জেলার সমস্ত ক্যান্টিনগুলো এখানে ছিল। আর তারপর সেখানে বর্ধমান জেলার ক্যান্টিনগুলো ছিল, আপনারা এসে দেখেছিলেন, অনেকে হয়তো এসেছিলেন। তো এই জায়গাগুলো কিন্তু প্যান্ডেল হয়েছিল, সব প্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন আপনারা খোলা হয়ে গেছে, বাঁশগুলো এখন সব নিয়ে যাওয়া হচ্ছে। তো এগুলো বর্ধমান ক্যান্টিন ছিল এই জায়গাটায়, এই চত্বরটা পুরোটাই ছিল বর্ধমান জেলার ক্যান্টিন। চলুন একটা সামনে গিয়ে দেখি কি দেখায় আপনাদেরকে। এদিকে একটা মাঠ, এদিকেও একটা মাঠ, ঠিক আছে। এই মাঠের চিত্রটা আলাদা, এই মাঠের চিত্রটা আলাদা। এই মাঠটা দেখুন কেমন সবুজ হয়ে আছে, ফসলে আলু লাগানো হয়েছে, পুরো সবুজ হয়ে আছে। হুম, আর এই মাঠটা সাদা, সবুজ, হলুদ, কালো সব রকম। এই মাঠটা একসময় এরকম ছিল, ঠিক আছে, এখন বর্তমানে এরকম হয়েছে। আবার কিছুদিন পরে এই মাঠটাও কিন্তু আবার আমরা দেখতে পাবো, কিছুদিন পরে এই মাঠটাও কিন্তু আবার এরকম হয়ে যাবে। তো মাঠ এখন পুরোপুরি সাদা হয়ে আছে, সাদা, হলুদ, সবুজ, কালো, নীল, লাল সব রকম হয়ে আছে। আর কিছুদিন পরে এই মাঠটাও কিন্তু একদম ফসলে ভরে যাবে। এক সপ্তাহ আগের চিত্র ছিল একরকম, হ্যাঁ, তিন মাস আগের চিত্র ছিল একরকম, আবার কিছুদিন পরে হয়তো মাসখানেক পরে কিন্তু আবার এই মাঠ ফসলে ভর্তি হয়ে যাবে। তবে একটা জিনিস যেটা দেখে খুবই খারাপ লাগছে, সেটা হচ্ছে যে এই জিনিসগুলো, মানে এই দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটা চায়ের স্টল করা হয়েছিল। তো ওই চায়ের স্টলের সামনে এই দেখতে পাচ্ছেন আপনারা, চা খেয়ে যে এই কাপগুলো ফেলা হয়েছে, তো এই কাপগুলো যদি কোনো পাত্রে ফেলা হতো তাহলে কিন্তু ভালো হতো। না হলে এই যে কাপগুলো দেখতে পাচ্ছেন আপনার, কাপগুলো ছড়িয়ে যাচ্ছে। এবার এই জমিতে যে যখন চাষ হবে, এইগুলো তো এই কাপগুলো একটা একটা করে তো খুঁজে ফেলা সম্ভব নয়, এটা কারো পক্ষে সম্ভব হবে না একটা একটা করে এই কাপ, এই প্লাস্টিকের কাপগুলো, এই প্লাস্টিকগুলো তুলে তুলে বার করা। কিন্তু এই প্লাস্টিকগুলো যদি কোনো একটা পাত্রে ভরা হতো তাহলে কিন্তু খুবই সুবিধা হতো। তাহলে প্লাস্টিক এমন একটা জিনিস যেটা মানে কখনোই নষ্ট হয় না, পচে না, কিছু নাই। এবার চাষের ক্ষেত্রে এই প্লাস্টিকগুলো থাকলে কিন্তু অসুবিধা, চাষি ভাইদের কষ্ট হবে, যাদের জমি তাদেরও কষ্ট, প্লাস যে সমস্ত প্লাস্টিকের জিনিসগুলো ওই জমির মধ্যে থেকে যাবে সেগুলোও জমির ক্ষতি করবে। আপনারা এই যে চা খেয়ে সবাই কাপগুলো ফেলেছে এদিক ওদিকে, পুরো এই জায়গাটা দেখতে পাচ্ছেন।
তো এগুলো যদি কোনো একটা পাত্রে ফেলা হতো খুবই ভালো হতো। দেখতে পাচ্ছেন এদিকটা কিন্তু অনেক প্যান্ডেল করা হয়েছিল, ইতিমধ্যে কিন্তু অনেক প্যান্ডেল খোলা হয়ে গেছে। ক্যান্টিনগুলো ছিল এদিকটাই। এটা বর্ধমান ক্যান্টিন, বর্ধমান জেলার ক্যান্টিন ছিল, বর্ধমান, কালনা, মেমারি এই সমস্ত ক্যান্টিন ছিল এগুলো। এক একটা জোন তৈরি করা ছিল, আপনারা দেখেছিলেন। আপনারা হয়তো ইজতেমায় এসেছিলেন কিন্তু পুরো মাঠ হয়তো ঘুরে দেখতে পারেননি, কারণ প্রচুর ভিড় ছিল আর এমাতা ওমাতা যাওয়া সম্ভবও হয়নি, হেঁটে যাওয়া তো খুবই সম্ভব নয়। তো চলুন আজকে ঘুরে দেখাচ্ছি আবার। ইজতেমার আগে তো অনেকবার ঘুরিয়ে দেখেছি, আজকেও আপনাদেরকে ঘুরে দেখাই। তো মাঠের অনেক প্যান্ডেল কিন্তু খোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সামনেটা কিন্তু অনেকটাই প্যান্ডেল খোলা হয়ে গেছে। তো যেই জায়গায় বর্তমানে আমি এখন দাঁড়িয়ে আছি এই জায়গাটা কিন্তু, এই জায়গাটা ওপরে সবুজ প্যান্ডেল ছিল, মানে মেন মাঝবাটা ছিল, ঠিক আছে। কিন্তু এখন এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই ফাঁকা। এই সাইডের প্যান্ডেলগুলো কিন্তু পুরো খোলা হয়ে গেছে, ওই দেখতে পাচ্ছেন ওই ভাইরা কিন্তু প্যান্ডেল খুলছে। আর এই যে সব বাঁশগুলো, ঠিক আছে, এই প্যান্ডেল কিন্তু এদিকটাই খোলা হয়ে গেছে। এই সাইডে কিন্তু খুলতে খুলতে যাচ্ছে। ওইদিকে দেখতে পাচ্ছেন আপনারা এখন লোকজন আছে, এখন প্যান্ডেল খোলা হচ্ছে, এদিকে সবুজ চটগুলো খোলা হচ্ছে। তো এই জায়গাটাও কিন্তু ওরকম সবুজ প্যান্ডেলে কিন্তু ঢাকা ছিল। তো এটা হচ্ছে প্যান্ডেলের বর্তমান দৃশ্য। এই প্যান্ডেল এক সপ্তাহ আগে পুরো ভরপুর ছিল, ভরপুর ছিল এই প্যান্ডেল, আর এখন বর্তমানে অবস্থা প্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন শুধু প্লাস্টিক, শুধু প্লাস্টিক পড়ে আছে, আর কিচ্ছু নেই। প্যান্ডেল খোলা হচ্ছে। তো দর্শক আপনারা অবশ্যই বুঝতেই পারছেন ইতিমধ্যে কিন্তু অনেক প্যান্ডেল খোলা হয়ে গেছে এবং এখনও অনেক প্যান্ডেল খুলতে বাকি আছে, সেগুলো কিন্তু খোলার কাজ চলছে। তাছাড়া এদিকে হুগলি জেলার যে বাথরুমগুলো হয়েছিল এই বাথরুমগুলো এখনও কিন্তু বোঝানো হয়নি, এগুলোও বোঝানোর কাজ চলছে। আর সামনে যে নামাজ ঘরটা, সে নামাজ ঘরটা কিন্তু এখনও বর্তমানে আছে। তো নামাজ ঘরটা এখান থেকে তুলে দেওয়া হবে আশা করি। তো নামাজ ঘরটা কিন্তু এখানে থাকবে না, তবে আপাতত এখনও কিন্তু নামাজ ঘরটা আছে। এবং এখানে কিছু জিম্মাদার, ইজতেমার জিম্মাদারগণ, তেনারা কিন্তু এখন এখানে আছেন। ইজতেমা উপলক্ষে ইজতেমা ময়দানের সামনে যে মেলা বা দোকানগুলো বসেছিল সেই দোকানগুলো কিন্তু এখন কিছু দোকান উঠে গেছে এবং এখনও কিন্তু কিছু দোকান এখানে আছে। আর তাছাড়া এখানে ব্ল্যাঙ্কেট কম্বল কিন্তু এখনও বিক্রি হচ্ছে। তো এই মুহূর্তে কিন্তু ব্ল্যাঙ্কেটের উপরে খুবই সেল চলছে, যেহেতু এনারা এখন দোকান এখন উঠিয়ে নিচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু ব্ল্যাঙ্কেট ওনারা অনেক সস্তায় কিন্তু ছেড়ে দিচ্ছেন। তো আমি একটা দোকানে কথা বলে যা জানতে পারলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম।
मत बना वीडियो बनाओ। ये लग्जरी ब्लैंकेट है क्रिस्टल का, ये भी ढाई सौ रुपये किलो मिलेगा आपको, सुपर सॉफ्ट है। सहला का कंबल है, सुपर सॉफ्ट कोरियन कश्मीरी मकबल आइटम है ये। ये चार हजार रुपये का पूरा पीस है। ये सोलह सत्रह सौ अट्ठारह सौ रुपये का पीस है पूरा तैयार। इस तुम्हें मैं अट्ठारह सौ सोलह सौ सत्रह सौ में दे देते हैं हम। ये पड़ेगा दो सौ अस्सी रुपये किलो।
তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সফট আছে এবং ডবল। এটা কত পড়বে? ষোলো সতেরোশো।
सोलह सत्रह सौ, छः के जी का कंबल है
তো পুরো ছয় কেজির উপরে ওয়েট আছে।
और सेल चल रहा है बहुत भारी छूट में, चार सौ पाँच सौ रुपये किलो वाला दो सौ अस्सी ढाई सौ कर दिया।
ঠিক ইজতেমাতে কিন্তু এখন কম্বলের উপর খুবই সেল চলছে। তো আপনারা আসলে এখানে কিন্তু কম্বল আপনারা দেখলেন প্রাইস, তো অনেক সস্তাতেই পেয়ে যাবেন। তো অনেক কম্বলের দোকান আছে এখন, এনারা আছেন কিছুদিন। তো আপনারা যদি কম্বল দরকার পড়ে তো আসতে পারেন, এসে আপনারা এখানে ব্ল্যাঙ্কেট কম্বল এগুলো নিতে পারেন। ইজতেমা ময়দানের সামনেই যে এই দোকানগুলো বসেছে মেলাটা, তো এখানেই।